নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে মাত্র এক চামচ তেল আর প্রায় বিনা মশলায় উচ্ছের একটা নতুন মুখরোচক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানলাম। বাড়ির অনেকেই আছে ছোট বা বড় যারা তেতো একেবারেই খেতে চায় না, তাদেরকে যদি আমার মতো ভাবে এইভাবে উচ্ছে রান্নাটা করে দাও তারা কিন্তু উচ্ছে খুব ভালোভাবে খেয়ে নেবে। রান্নাটা দেখতেও যেমন সুন্দর হয় আর খেতে কিন্তু খুব মুখরোচক হয়। তাহলে চলো দেখে নাও আজকে উচ্ছেটা আমি কিভাবে রান্না করছি। দেখো গ্যাস অন করে বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি আর ছোটো সাইজের এখানে আমি 5টা উচ্ছে নিয়েছি। এখন খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি জলের মধ্যে, নুনটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই করে দিয়েছি। এটাকে আমি এখন 1 থেকে 1.5 মিনিটের জন্য হাই ফ্লেমে একবার ফুটিয়ে নেব। সবজির মধ্যে বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া থাকে, তাই এভাবে একটুখানি আমি ফুটিয়ে জাস্ট একবার তুলে নিচ্ছি। উচ্ছেগুলো কিন্তু সেদ্ধ করা যাবে না, একেবারে যেন এরকম কাঁচা কাঁচা ভাব থাকে। এই পর্যায়ে উচ্ছেগুলো তুলে আবার ওর ঠান্ডা জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন উচ্ছের পিছনগুলো আর মুখগুলো একটু করে কেটে নেব। উচ্ছের তো তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবে, বানানো খুবই সহজ আর খেতে কিন্তু একেবারে অসাধারণ লাগে। সমস্ত মুখগুলো কেটে নিয়েছি। এখন আমি উচ্ছেগুলোকে যেভাবে আজকে কাটবো, আজকে উচ্ছেগুলো আমি কাটবো না। দেখো একটা বড় গ্রেটার নিয়েছি, যে বড় ছিদ্রটা আছে সেটা দিয়ে উচ্ছেগুলোকে আমি এভাবে একটু বড় বড় করে গ্রেট করে নেব। তোমরা চাইলে ছুরি বা বটি দিয়ে খুব মিহি করে ঝুড়ি ঝুড়ি করে কেটেও নিতে পারো। যে বীজগুলো শক্ত হয়ে গেছে সেই বীজগুলো কিন্তু বেছে ফেলে দিতে হবে, আর যে বীজগুলো একেবারে কচি সেগুলো আর ফেলে দেওয়ার দরকার নেই। তোমরা চাইলে এরকম সরু গ্রেটারও গ্রেট করতে পারো, কিন্তু এই রান্নাটার জন্য একটু মোটা মোটা করে গ্রেট করলে কিন্তু রান্নাটা দেখতে বা খেতে বেশ ভালো হয়। দেখো যেগুলো একটু মোটা মোটা দানা হয়ে গেছে সেগুলো কিন্তু আমি একটু সাইড করে বেছে রেখেছি। আবারও খুব ভালো করে মোটা মোটা শক্ত শক্ত দানাগুলো বেছে এগুলোকে আমি ফেলে দেবো, কারণ এগুলো মুখে পড়লে খেতে একেবারেই ভালো লাগে না। সমস্ত উচ্ছেগুলো আমি গ্রেট করে নিয়েছি। এটা চাইলে তোমরা করলা দিয়েও করতে পারো। তোমরা যদি তেতো খেতে কম পছন্দ করো সেক্ষেত্রে এরকম পর্যায়ে তোমরা উচ্ছেগুলো চিপে নিংড়ে একটু জলটা বের করে নিতে পারো। সেক্ষেত্রে কিন্তু উচ্ছের পুষ্টিগুণ একটু কমে যায়, তাই আমি কিন্তু উচ্ছেটা কোনো রকম জলটা নিংড়াবো না, এইভাবে রান্নাটা করে নেব। এখন এই গ্রেট করা উচ্ছের মধ্যে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম হলুদ, আর পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি নুন, আর খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি আমি চিলি ফ্লেক্স। তোমরা চাইলে একটু কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারো বা ঝালটা নাও দিতে পারো। আর খুব সামান্য পরিমাণে একটু দিচ্ছি আমি চিনি, ঝাল মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। 1 টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ দিচ্ছি টেবিল চামচে 1 চামচ বেসন দিচ্ছি। খুব বেশি কিন্তু এতে বেসন দেওয়া যাবে না। এখন এই সমস্ত উপকরণগুলো খুব হালকা হাতে একবার নাড়াচাড়া করে ভালো করে একটা কোটিং করে নিতে হবে উচ্ছেগুলোর মধ্যে। খুব চেপে চেপে কিন্তু এটাকে মাখা যাবে না, কেন এতে নুন দেওয়া আছে, তাহলে উচ্ছেটা থেকে পুরোপুরি জল ছেড়ে দেবে।
এটাকে কিন্তু মেখে আবার খুব বেশিক্ষণ কিন্তু রাখাও যাবে না, হালকা হাতে এভাবে এটাকে মেখে নিয়েছি। এখন আসছি রান্নায়। গ্যাস অন করে দিয়েছি আর দেখো মাত্র দিচ্ছি ছোটো চামচের এক চামচ আমি সর্ষের তেল দিলাম। তেল খুব ভালো গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে একটু কালো জিরে দিলাম আর এক চিমটে হিং দিয়ে দিলাম ফোড়নে। হিং যদি না খেতে চাও হিংটা বাদ দিয়ে দেবে। খুব ভালো করে একবার ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি এক সেকেন্ড। এখন সেই যেগুলো উচ্ছেগুলো আমি মেখে রেখেছিলাম বেসন দিয়ে চালে গুঁড়ো দিয়ে, উচ্ছেটাকে দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন আমি একেবারে একটু বাড়িয়ে দিয়েছি। কম আঁচে করলে কিন্তু উচ্ছেটা যেহেতু নুন দেওয়া আছে, উচ্ছেটা থেকে জল ছেড়ে দেবে, তাহলে কিন্তু এই রান্নাটা কিন্তু ভালো হবে না। একবার কিন্তু আঁচটা বাড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে যাতে উচ্ছেটা থেকে জল না বেরিয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি একবার গ্যাসের আঁচটা কমিয়ে দেব। এখন দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেছে। এখন কিন্তু উচ্ছেটা থেকে কোনো রকম জল বেরোয়নি, আমি জল বেরোতে দিইনি এর মধ্যে। এই রান্নাটা কিন্তু একটু সময় নিয়ে করতে হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। উচ্ছে তোমরা অনেক রকম রান্না খেয়েছো, অনেকভাবে উচ্ছে ভাজা খেয়েছো, এইভাবে একবার খেয়ে দেখবে খুব ভালো লাগে খেতে। কম আঁচে এটাকে আমি এইভাবে নাড়াচাড়া করছি, দেখো এর মধ্যে কিন্তু কোনো রকম জল নেই আর খুব সামান্য তেল লাগে। আর তোমরা দেখলে একেবারে কিন্তু এর মধ্যে কোনো মশলা আমি ব্যবহার করিনি। এইভাবে কম আঁচে রেখে দিয়েছি, নাড়াচাড়া করছি শুধু এটাকে। যেভাবে আমরা ঝুড়ি ঝুড়ি আলু ভাজা খাই, এইভাবে যদি তোমরা ঝুড়ি ঝুড়ি উচ্ছে ভাজা করো, এটা গরম ভাতে পাতলা ডালের সাথে খেতে অসাধারণ লাগে। আর যখন আমাদের মুখে কোনো রুচি থাকে না, এইভাবে উচ্ছে ভাজাটা খেয়ে দেখবে খেতে দুর্দান্ত লাগে। এখন সামান্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আমি গোটা পোস্ত দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে ঠিক ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ দেখবে পোস্তটা বেশ একটু চিটচিট করে ফুটছে, ততক্ষণ কিন্তু পোস্তটা নাড়াচাড়া করতে হবে, তাহলে কিন্তু পোস্তর একটা খুব ভালো ফ্লেভার এর মধ্যে মিশে যায়, খেতে খুব ভালো লাগে। একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে এটাকে। একটু সময় নিয়ে ভাজতে হবে, আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু কালো হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। কম তেল দিয়েছি, দেখো নাড়াচাড়া করছি, তোমরা আওয়াজটা শুনে বুঝতে পারছো এটা কতক্ষণে ঝুরঝুরে আর মুচমুচে হয়েছে। এটা পাতলা ডালের সাথে একবার খেয়ে দেখবে, আশা করছি রান্নাটা তোমাদের খুব ভালো লাগবে। রান্নাটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানলাম। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।